কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ফুটে উঠলে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে মূল রেসিপির মধ্যে আসবো, সেইটাতে তোমাদের শেয়ার করব। আর ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলে নেব। সকালবেলা উঠে এই যে ভিডিও করা সবই তোমাদের জন্য, মানে তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, গল্প করব, আর যা কিছু আছে সবই তোমাদেরকে শেয়ার করব। এই মানসিকতা নিয়েই আমি প্রত্যেক দিনই রান্নাঘরে আসি আর ভিডিও করি। এই মানে কথাবার্তাতে আমাদের অনেক কিছু কথা বেরিয়ে আসে, তোমাদের কমেন্টের মাধ্যমে বেরিয়ে আসে। আমি যখন লাইভ করি বিভিন্ন জায়গা থেকে যখন কমেন্ট আসে, আমার কিন্তু লাইফের মধ্যে অনেক বন্ধুবান্ধবও হয়েছে আর কমেন্টের মধ্যে অনেক পরিচিতি বেশি হয়েছে। আর সেই পরিচিতির মধ্যে দিয়ে আমি তোমাদেরকে আবার নতুন করে পেয়েছি, আর সেই পাওয়াটা আমার কাছে বড় পাওনা। তাই আমি নতুন পুরনো সব বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা আমার পরিবারের সদস্য হয়েছো, অথবা সদস্য যারা না হয়ে থাকো, তোমাদের সময় নষ্ট করে যে আমার ভিডিওগুলো দেখো, তার জন্য তোমাদের কাছে আমি অশেষ কৃতজ্ঞ এবং ধন্যবাদ তো জানাই। চলো আবার রেসিপির মধ্যে নিয়ে যাব, তো চোখটা একটু ভিডিওর মধ্যে রাখো। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেছে, আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরে, শুকনো লঙ্কা কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজ। পেস্ট করা পেঁয়াজটা একটু পেঁয়াজ, লঙ্কা আর কালো জিরে প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে এই সবজিগুলো আমি দিয়ে দেবো। এই সবজিগুলো দিয়ে আমি একটু আবার ভাজা ভাজা করে নেব। দিয়ে দিয়েছি আন্দাজ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। তাকে ওলট পালট করে একটু ভেজে নেবো, যাকে বলে কষিয়ে নেওয়া। জাস্ট এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। প্রায় সবজি থেকে জলটা যখন একদম শুকিয়ে যাবে তারপরে আমি অন্য সবজি আবার দেবো। কষানো হয়ে গেছে। এরপরে এই যে এটা পুঁই শাককে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার আমি দিয়ে দিলাম। এইবারে মশলা কষানো হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে রয়েছে সাদা জিরে, ধনে এবং হালকা আদা, ছোট্ট একটু আদা আর স্বাদ মতো একটু চিনি। একটু মিষ্টি দিলে, মানে কুমড়ো পুঁই শাকের রেসিপিতে একটু মিষ্টি যদি দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হয়ে ওঠে। এরপরে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে জল বেরিয়ে আসে এরকমভাবে কষিয়ে নেব। আর মশলাগুলো যাতে প্রতিটা সবজির গায়ে গায়ে লেগে যায় সেইভাবে একটু মাখিয়ে নেব, কষিয়ে নেব বা মাখিয়ে নেব। দেখো পুরো আমি সবজিটাকে বেশ একত্র করতে পেরেছি। এরপরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। সেই ভাজাটা তুলে নিয়েছিলাম, গায়ে গায়ে যে তেল ছিল আমি জল সমেত সেটা দিয়ে দিলাম। ওই ভাজার সঙ্গেই আমি আলাদা করে আর জল দিলাম না, ওই ভাজার সঙ্গেই জলটা মিশিয়ে আমি দিয়ে দিলাম। অর্থাৎ চিংড়ি মাছের পুঁই শাকের সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আজকের রেসিপিতে পুঁই শাক আর চিংড়ি মাছ। এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের খেতে হয় আর ছোট বড় সবাই পছন্দ করে। আমি বিশেষ ঝাল দিইনি, যার জন্য ছোটরাও খেতে পারবে। আবার একটু নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। দেখো জল দেওয়ার পর আমার ঠিক দেখতে এরকম হয়েছে। আর এইদিকে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো যাতে করে সুসিদ্ধ হয়। আর স্টিমটা বাড়িয়েই রেখেছি। আর আমি আমার পরিবারের দু চার কথা একটু বলি, শেয়ার করি। বলি, আমার যখন বিয়ে হয় তখন আমি তো সেরকমভাবে রান্নাবান্না শিখে আসিনি বা প্র্যাকটিস করতাম না। সেটা সব মেয়েরই হয়, বাপের বাড়িতে থাকা মানে মায়েরা হয়তো সেরমভাবে করে না, কিন্তু তখন মানে আমাদের সময় না হাতে করে রান্নাবান্না করলেও তখন তো আর এত ইউটিউব ছিল না, কিন্তু থাকতে থাকতে পাশে দেখতে দেখতে কিছুটা শিখে যায়। এটা কিন্তু আমার ব্যাপার না, এটা মেয়েদের সব মেয়েদেরই ব্যাপার যে জানি না পারি না বলে, কিন্তু পরিস্থিতিতে পড়লে মেয়েরা সুন্দর মানিয়ে গুছিয়ে নেয়। আর মেয়েদের এই জিনিসটা যে হয়তো ঈশ্বরই আমাদেরকে সেইভাবেই বানিয়েছে যে যার যত অ্যাডজাস্ট ক্ষমতা বেশি, আমি বলছি না কিছু অন্যায়ের অ্যাডজাস্ট তো করে তোমরা চলো, যার যত খাওয়া দাওয়া পড়া ওঠা বসা যত অ্যাডজাস্ট হবে পরিবার কিন্তু তত সুখের হবে। আমার আজকে যে রেসিপিটা দেখালাম দুটোতেই আমি কিন্তু কালো জিরে ফোড়ন দেওয়া দেখিয়েছি, কারণ আমার এই শ্বশুরবাড়িতে এসে আমি কালো জিরে ফোড়ন দেওয়াটা আমাদের এই শ্বশুরবাড়িতে প্রচলনটা বেশি আছে, কারণ এনারা যে কোনো জিনিসে কালো জিরে ফোড়নটা বেশি খায়, যেটা আমার বাপের বাড়িতে সেটা হয়তো চলে না। যেমন পুঁই শাক কুমড়ো দিয়ে করলেই পাঁচ ফোড়নটা ফোড়নে দেওয়া হয়, এটা আমার বাপের বাড়িতেও আছে, হয়তো অনেকেই খায়, এটা পাঁচ ফোড়নটাই খায়। কিন্তু আমার শ্বশুর বাড়িতে কালো জিরের প্রচুর খাওয়ার প্রচলনটা মানে বেশি পছন্দ করে। এবার শ্বশুরবাড়িটাও কোথায় আমি এই কয়েকদিনেও আগেও বলেছি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে পাবনা জেলায়, বাংলাদেশের পাবনা জেলায়। এনারা এই কালো জিরের দিয়ে যে কোনো রেসিপি করলে ওরা একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারে যে হয়তো কালো জিরে দেওয়া আছে মানে ভালো হবে, এইরকম একটা ব্যাপার। তাই আমি আজকে দুটো রান্নাই কালো জিরে দিয়ে রান্না করলাম আর কিছু বিশেষ পরিবারের কথা বললাম। আস্তে আস্তে তোমাদেরকে আরও বিশেষ কিছু বলবো। পরিবারের সদস্য তো হয়েছে বটে, তোমাদের এটাও দাবি থাকে যে দিদি আর কিছু বলো, তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও কিছু কমেন্ট করো, কমেন্ট করলে দেখবে যে তোমরা আমার থেকে যা জানতে চাইছো সেগুলো কিন্তু তোমরা এই ভিডিও দেখতে দেখতে সবই পূর্ণতা পাবে। তাই তোমরা বলছি যেরম আমার পাশে ছিলে, সাপোর্ট করছিলে, সেরমভাবেই থাকো। আগেও ছিলে, এখনও আছে, আগামী দিনেও থাকো। আর থাকতে থাকতে আমার পরিবার মানে সব কিছুই থাকবে, মান অভিমান ঝগড়া খুনসুটি সবই থাকবে, আর সেগুলো তোমাদেরকে নিয়েই হবে।
আমিও সেটা পছন্দ করি। তাহলে আজকে যে রেসিপি দুটো থাকছে তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখো, দেখবে খারাপ কিন্তু লাগবে না আমার মনে হয়। আমি এইভাবে রান্না করে আমি পরিবারের কে আমি সার্ভিস দিই, তা পরিবার খেয়ে বলে খারাপ হয় না, এবং ওরা এই কালো জিরের ব্যাপারটাকে ওরা বেশি পছন্দ করে। আবারও বললাম, কালো জিরে দিয়ে আজকে আমি পুঁই শাকটা রান্না করলাম। এবারে আবার একটুখানি দেখাই যে কত দূর মানে রান্নাটা কি পরিস্থিতির মধ্যে আছে। চলো একটু দেখিয়ে দিই। দেখো, আর এই জলটা একটু টেনে গেলে আমার রেসিপি শেষ। আর আমার এই পুঁই শাক আর এই চিংড়ি মাছের রান্না আমার একদম ফেভারিট ডিশ। এমনি আমি খুব বেশি মটন ফটন পছন্দ, মটন চিকেন খুবই একটা পছন্দ করি না। এই যে এই চিংড়ি মাছ, এই পুঁই শাক দিয়ে, এই কচু শাক দিয়ে, এগুলো কিন্তু আমার খুব ফেভারিট ডিশ। তার মধ্যে পুঁই শাকটা তো আমার এইভাবে রান্না করলে ফেভারিট। দেখো হয়ে এসছে, একটু জলটা টানিয়ে নেব, আবারও একটু চাপা দিয়ে দিয়ে রান্না করব, করে আমি রেসিপি বন্ধ করব। তোমাদেরকে বলি, তোমরা যারা আমার শর্ট ভিডিও এবং লং ভিডিও দেখো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। আর আজকে তোমাদেরকে যে দুটো রেসিপি দেখালাম, সেই দুটো রেসিপিগুলোর মধ্যে দেখো, এইটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে কাতলা মাছ, আর এইটা হচ্ছে, এটাতেও কালো জিরে ফোড়ন আছে, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আর এটা তো সাদা ভাত। আজকে আমার রেসিপিতে এইগুলো দিয়েই আমি দুপুরটা সেরে নেবো কালকে। কারণ বলছি, আজকে আমাদের খাওয়া আমাদের কেবলমাত্র দুজন, আমি এবং আমার ছেলে। আমার হাজব্যান্ড আজকে দুপুরে খাবে না, প্রায় যেদিনকে মর্নিং ডিউটি থাকে ও অফিসেই খাওয়া দাওয়া করে, সেই জন্য আমরা দুজনে খাবো। এবং ওই যে বললাম, দুজনে খাওয়া মানে সংসারে সত্যি খেতে বসে যে কি মুখ এর ওর মুখের দিকে তাকিয়ে থাকা কেবলমাত্র, আর একসঙ্গে 10-12 জন মিলে খাওয়া, সে যে কী মজা, কী গল্প, কী আড্ডা, সে আমি ফিল করে এসছি। আমি জানি যে সত্যি খুব আনন্দের। হয়তো পরিমাণ মতন খাবার না থাকলেও এই যে টুকরো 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 করে ভেঙে চুরে খাওয়া, অল্প বিস্তার বাদ বাকিটা দে আমি বাটি মুছে খেয়ে নেবো, এই ব্যাপারগুলো যে থাকে, সেটা বলবো না স্যাক্রিফাইস করা, এই যে আনন্দ, তুই দে তো লাস্টে এটো হাতে যে ঘন্টার পর ঘন্টা গল্প করা, আহা হা, এটা যাদের হয়নি তারা হয়তো বুঝতে পারবে না, আর যাদের হয়েছে তাদের কাছে খুব আক্ষেপের। আজকে ব্লগটা তাহলে আমি এই পর্যন্ত রাখলাম। তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আরও ঘনিষ্ঠভাবে পারিবারিক তোমাদের পারিবারিক ব্যাপারগুলো তোমাদেরকে শেয়ার করব। এই রকম কথা বলতে বলতে মনের অনেক খেদ বেরিয়ে আসে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো, প্রত্যেককেই আমি বলি পাশে থাকো, ছিলে আছো থাকবে। আর আমি প্রত্যেককেই আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন জানাচ্ছি। তাহলে আজকে ব্লগটা আমি এখানেই রাখলাম।